আমি বেঁচে আছি কার দয়া? আল্লাহর দয়া। আল্লাহর দয়ায় বেঁচে আছি, আবার আল্লাহর দয়া নিয়ে কি আমি সুস্থ আছি। আমার এই সময়টা কার পথে ব্যয় করা উচিত? আল্লাহর পথে। তার সিপাহী দোকানি কর্মচারী, ওই মালিকের অধীনে মালিকের নির্দেশ মতো কাজ করাটা হলো মালিকের দাবি, নাকি? যদি আপনি সঠিকভাবে মালিকের কথা অনুযায়ী কাজ করেন তাহলে মালিক আপনাকে মাস শেষে বেতন দিবে, নাকি? আরো যদি মালিক যদি একটু ভালো করে দেখে তাহলে বোনাস হইবে, নাকি? বোনাস দেয় না ভাই? আর যদি আপনি মালিকের কথা মতো সঠিকভাবে কাজ না করেন তাহলে কি মাস শেষে বেতন দিবেন না? চিন্তা ভাবনা করবে যত মতো কর্মচারী আমার কি প্রয়োজন হবে। তাহলে আল্লাহ এই দুনিয়া সৃষ্টি করছে, আমাদেরকে সৃষ্টি করেছে। এখন এই যে এই দুনিয়ার এত সম্পদ, আকাশ, জমিন, পাহাড় টাহাড় যা কিছু দেখছি সব আল্লাহ সৃষ্টি, নাকি? আমরা একসময় ছিলাম না, এখন আছি, আবার থাকবো না, নাকি? তা থাকতে হবে। হ্যাঁ, এই মেয়ের ধরেন আমার বয়স কত? চল্লিশ বা পঞ্চাশ বছর। আগামী একশো বছর পর ওনার নাম গন্ধ থাকবে না, থাকবে না। তাহলে আমরা এখন আছি, একসময় কি থাকবো না। আমি যে আছি থাকবো না, এর মধ্যে আল্লাহর একটা টেকনিক আছে না? আমাদের আল্লাহর একটা উদ্দেশ্য আছে কিনা? সেই উদ্দেশ্যটা কি? আমরা এই জমিন আল্লাহ, এখানে আইন চলবে কার, হুকুম চলবে কার, আর আমার হায়াতটা কার পথে চালাইবো? আল্লাহর পথে চালাবো। আল্লাহ তো সরাসরি আসে মানুষের সাথে কথা বলেন না, তিনি কি এই জিব্রাইলের মাধ্যমে, ওহির মাধ্যমে, যুগ যুগ নবী রাসূলদের মাধ্যমে এই পৃথিবীর মানুষদের সতর্ক দিন। এই পৃথিবীর মানুষ তোমরা মনে করো না তোমাদেরকে এমনি সৃষ্টি করছি, খাওয়া দাওয়া করবে, আনন্দ ফুর্তি করবে, এটাই তোমাদের দুনিয়ার হায়াত, এটাই জীবন। নো, তোমাদেরকে এমনি সৃষ্টি করা, তোমার তোমাদের পরকালীন একটা জীবন আছে, হায়াত আছে, সেটার নাম হলো আখিরাত। সেটার নাম কি? এটা দেখা যায় না, এটা দেখা যায় নাকি? এই যে কবর, হাসর, মিজান, পুলসিরাত, বেহেশত, দোজখ, এটা কেউ দেখছে? দেখে না। তবে এগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করার নাম কি? ঈমান। আর অস্বীকার করার নাম কাফের। ঠিক আছে না? আমরা তো বিশ্বাস করি মৃত্যুর পরে আমাদের হিসাব নিকাশ হবে এবং ভয় দোজখে বেহেশতের জন্য দোজখে, এটা আমরা বিশ্বাস করি কিনা? এটা আমরা বিশ্বাস করি। আল্লাহ একজন আছে, এটা বিশ্বাস করি কিনা? রাসূল একজন আছে, এটা বিশ্বাস করি নাকি? তাইলে আমার আমরা কি হয়ে গেলাম? ইমানদার হয়ে গেলাম। আমরা যখন ইমানদার হইলাম, এখন আমাদের কাজ আছে কিনা?